ফ্রেন্ডস, মোদীজির নতুন প্রকল্প সূর্য_ঘর_যোজনা, এটা তোমরা সবাই শুনেছ, মোদীজি এসেছিলেন কলকাতায়। তো যেটা বিষয়, এই সূর্য_ঘর_যোজনাটা কি, সেটা হচ্ছে প্রত্যেক কটা ভারতবাসীকে সোলার সিস্টেম দেওয়া হবে। এবার ভারতবাসীরা সেই সোলার সিস্টেমের মাধ্যমে তাদের যে ইলেকট্রিক লাগে, তাদের যে বাড়িতে ইলেকট্রিক খরচা হয়, সেই ইলেকট্রিক ওই সোলার সিস্টেমের মাধ্যমে চালাবে। ফলে তার বাড়ির ইলেকট্রিক বিল হবে শূন্য, মানে তাকে কোনো ইলেকট্রিক বিল পেমেন্ট করতে হচ্ছে না। প্লাস তার যদি বিদ্যুৎ এক্সেস হয়ে যায়, সেই এক্সেস বিদ্যুৎ সরকার কিনে নেবে, ফলে তার ইনকাম হবে। তার মানে কি, সে বিদ্যুৎ খরচা করছে, হ্যাঁ, ইউজ করছে, তাকে কোনো পেমেন্ট করতে হচ্ছে না, উল্টে সে কামাতে পারছে, ইনকাম করতে পারছে। এটাই হচ্ছে মোদীজির নতুন প্রকল্প সূর্য_ঘর_যোজনা। ঠিক আছে, এটা হচ্ছে বিষয়।